রেড রোডে যখন এই পুজোর কার্নিভাল রাজ্য সরকারের তরফে চলছে, তখন একেবারে কলকাতা হাইকোর্টের অনুমতিতে খোলা হাওয়া নামে একটা সংগঠনের তরফে প্রতিবাদ মিছিল করা হয়েছিল, যে প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছিলেন কেয়া ঘোষ। আমি শুরুতেই কেয়া ঘোষের কাছে আসবো।
আজকে কতটা মর্মান্তিক চিন্তা করুন এবং কতটা নির্মম। আজকে উত্তরবঙ্গে এতগুলো মানুষ মারা গেল, উত্তরবঙ্গ ভাসছে, আর Mamata Banerjee হাস নাচছে, তিনি হাসছেন এবং তিনি নাচছেন। এইটা উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের অভিভাবক, তিনি পরিবারের কেউ যদি মারা যায় শুভ্রজিৎ, আমরা অশৌচ পালন করি, শোক পালন করি, আর সেখানে এটা শোকের পুরো উল্টো, এখানে হর্ষোল্লাস চলছে।
না উল্টো কেন, আমি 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 উল্টো দিক থেকে বলছি কেয়াদি, সেটা হচ্ছে সংবেদনশীলতা নিয়ে তোমরা মুখ্যমন্ত্রীর প্রশ্ন তুলছো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে গত রাত থেকে রাউন্ড the clock তিনি নজরদারি চালাচ্ছেন। মুখ্য সচিব, ডিজিপি, উত্তরবঙ্গের জেলাশাসক, এসপিদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করে প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন। টানা তিনি নজরদারি চালাচ্ছেন। কালকে কালকে তিনি মুখ্য সচিবকে নিয়ে যাবেন, সেখানে যাবতীয় তিনি ব্যবস্থাপনা করবেন। ফলে সংবেদনশীলতার অভাব কোথায় তোমরা দেখছো?
হ্যাঁ দেখছি তো আমরা কতটা সংবেদনশীল, চিন্তা করুন তো, একুশ জন মারা গেছে, পশ্চিমবঙ্গের একুশ জন মারা গেছে। উনি তো বাংলা বাঙালি নিয়ে বলেন, যারা মারা গেছেন শুধুমাত্র বাংলা ভাষা হলে তো বাঙালি হবে তার তো কোনো মানে নেই। যারা উত্তরবঙ্গের মানুষ তারাও আমার বাংলার মানুষ, তারা মারা গেছে, আর আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি সেখানে শোক প্রকাশ করার জায়গায় হর্ষোল্লাস করছেন, নাচ করছেন, ভাবতে পারছেন? মানে আমি আজকে সত্যি কথা মর্মাহত। পুজোর আগে বারোটা তাজা প্রাণ এই কলকাতা শহরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেল। Mamata Banerjee বলেছিলেন এর দোষ, তার দোষ, ডিভিসির দোষ, সিএসসির দোষ, সব কিছুর দোষ। আজকে আমি ভাবছি যে উনি দোষটা কার ঘাড়ে চাপাবেন, স্বয়ং কি বরুণ দেবের ঘাড়ে চাপাবেন, নাকি উনি বলবেন ভুটান থেকে অলরেডি উত্তরপ্রদেশ বিহার ফিহারের তিনি বলে দিয়েছেন। আমার ইচ্ছা আছে, আমি এবিপি আনন্দের মাধ্যমে বলবো, একটা মানে অন্তত পশ্চিমবঙ্গের একটা ম্যাপ বা ভারতবর্ষের একটা ম্যাপ এবং অ্যাটলাস ওনাকে দেওয়া দরকার, না হলে বুঝতে পারবেন না যে জলটা কোথা থেকে কোন দিকে যাচ্ছে, উত্তরবঙ্গের ও সঙ্গে ওই বিহার উত্তরপ্রদেশের কোন নদীর কোন জলের সংযোগ আছে, এগুলো জানতে ইচ্ছা করছে। আসলে নিজেদের ব্যর্থতা ঢাল ঢাকতে বারে বারে সতর্কতা জানানো হয়েছে, তা সত্ত্বেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি?
বেশ, হ্যাঁ,
আর নাচছেন উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের প্রতিনিধি, তিনি আজকে রাজ্যের মানুষ মারা গেছে, একুশ জন মানুষ মারা গেছে।
সমীর চট্টোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ
আমি আরেকটা ঘটনা খালি বলতে চাই, আমরা গত বছর ঠিক এই স্টুডিওতে, এবিপি স্টুডিওতে বসেছিলাম শুভ্রজিৎ, ওই জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সেদিনও কিন্তু বড় বাজারে চোদ্দটা তাজা প্রাণ পুড়ে মারা গেছিল।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে ছিলেন এবং তার যে বিপর্যয় মোকাবিলা মন্ত্রী এবং দমকল মন্ত্রী তারাও ওখানে ছিলেন।
বেশ বেশ বেশ, আমি আমি সমীর চট্টোপাধ্যায়ের কাছে আসবো, কিন্তু তার আগে বিরোধী দলনেতা কি বলছেন একবার দেখুন।
আজকে একই ছবি।
উত্তরবঙ্গ লজ্জা নেই। একুশ জন মারা গেছে এখন অব্দি। মিরিকে মৃত্যুর মিছিল, আর সরকারি টাকায় এই জিনিস হচ্ছে।
সার্বিকভাবে উত্তরবঙ্গের পরিস্থিতি আপনারা কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার কোঅর্ডিনেট।
আরে কেন্দ্র সরকারই তো করছে সকাল থেকে, এনডিআরএফ না থাকলে কে বাঁচাতো? ওখানে যে ভৌগোলিক অবস্থা, সবাই ঢুকতে পারবে না সব জায়গায়। এনডিআরএফ তো লোককে বানাচ্ছে। আমার সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো দেখুন, সমস্ত ডেড বডি রিকভার এবং ধসে রাস্তা ভাঙাতে, সেতু কাটাতে যারা আটকে পড়েছেন, রোপ দিয়ে পাস করানো থেকে শুরু করে N D R F are doing satisfactory job.
Samir Chattopadhyay.
প্রাকৃতিক বিপর্যয় কারো হাতেই থাকে না। এই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা, এই যেভাবে হড়পা বান এই পাশ থেকে ভুটান, সিকিম, এবং গত বারো ঘন্টাতে যেভাবে তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে, স্বাভাবিক যে ভৌগোলিক অবস্থানে darjeeling, মিরিক বা জলপাইগুড়ি বা এই এলাকাটা, kalimpong, কার্শিয়াং, যাই হোক না কেন, স্বাভাবিকভাবে এই ধরনের কোনো কিছুর উপরে আমি অনুরোধ করব রাজনীতির ঊর্ধ্বে আজকে প্রশাসন কাল থেকেই যে সেখানে রাজ্য পুলিশ বলুন, এনডিআরএফ বলুন, বিপর্যয় মোকাবিলা দপ্তর বলুন, স্বেচ্ছাসেবক বলুন, ইভিন লোকাল তৃণমূল কংগ্রেসেরও সমস্ত প্রতিনিধিদেরকে সেখানে যাওয়ার কথা বলা হয়েছে।
হুম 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 হুম
সাধারণ মানুষকে, স্বেচ্ছাসেবক থেকে যখন একটা বড় বিপর্যয় আসে, আমরা রাজনীতির ঊর্ধ্বে, আমার তো সব থেকে ভালো লাগছে প্রধানমন্ত্রীর স্টেটমেন্ট, অমিত শাহ স্টেটমেন্ট, এটাই তো হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
আজকে একটা রাজ্যে কোনো ঘটনা ঘটলে আমরা তো এটাই বলবো, কিন্তু স্বাভাবিকভাবে
ঠিক, আমি বলছি যেটা, হ্যাঁ সমিতা, আমি বলছি যেটা হওয়া উচিত, এক সেকেন্ড, সেটা হয়েছে কিনা, তার কারণ আপনি জানবেন যে পুজোর আগে থেকে পুজোর মধ্যে প্রায় প্রতিদিন আবহাওয়া দপ্তরের তরফে সাংবাদিক বৈঠক করা হয়েছে, কবে কোথায় কি বৃষ্টি হবে, উত্তরবঙ্গে কবে থেকে, আমি ইনফ্যাক্ট এটাও দর্শকদের মনে করাবো, উত্তরবঙ্গে ভয়া প্রচুর অতিবৃষ্টি হবে এবং তাতে ভূমিধসের আশঙ্কা থাকছে।
প্রকৃতি কারো হাতে থাকে না শুভ্র,
আমি বলছি এইগুলো যাবতীয় কিছু শোনার পরে পর্যাপ্ত ব্যবস্থা যদি নেওয়া যেত, এই কুড়িটা প্রাণহানি কি আটকানো যেত না সমীরদা?
না না, এইগুলো কি
সেই ব্যবস্থা নেওয়া হয়েছিল তো?
পর্যাপ্ত ব্যবস্থা, পর্যাপ্ত ব্যবস্থা, জলের যে পরিমাণ সে কতটা হবে এটা আগে থেকে তো কেউ বলতে পারে না।
হ্যাঁ
দুর্ঘটনা একটা ভয়ঙ্কর ঘটনা, এটা তো অস্বীকার করে লাভ নেই, এটা কারো হাতে থাকে না, কি প্রধানমন্ত্রী কি মুখ্যমন্ত্রী বা আমাদের কারো হাতে, এটা প্রকৃতি, প্রকৃতির হাতে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, এটা তো পূর্বাভাস ছিল তো।
আজকে পূর্বাভাস থাকলেও আজকে কলকাতাতেও যে বৃষ্টিটা হয়েছে, যতজন মারা গেছে, যেভাবে মারা গেছে, পূর্বাভাস তো সবই ছিল, কিন্তু এমন কিছু সময় কন্ট্রোলের বাইরে চলে যায়, আউট অফ কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ হুম
স্বাভাবিক সেটা ভূমিকম্প হতে পারে, বন্যা হতে পারে, এরকম বিপর্যয় হতে পারে। আমরা তো গঙ্গার এই কুম্ভতে যখন পুণ্যস্নান করতে যাচ্ছিলাম, আমরা তো আশাবাদী হয়ে যে পুণ্য জল সেখানে আমরা ই করবো, সেখানে কিসের প্রয়োজনে এতগুলো মানুষ মারা গেল?
হ্যাঁ
এটা উত্তরাখণ্ডের অবস্থাটা ভাবুন।
হ্যাঁ
স্বাভাবিকভাবে আমাদের প্রকৃতিকে ছেড়ে দিয়ে, প্রকৃতির উপরে কেউ নেই, তাহলে স্বাভাবিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন যদি কোনো গন্ডগোল থাকে তাই নিশ্চয়ই দায় নেওয়া যায়, কিন্তু জলকে
হ্যাঁ দ্রুত কেয়াদি, দ্রুত।
আমার খালি এইটুকু
আপনি কি করে আটকাবেন,
হ্যাঁ হ্যাঁ,
বলার আছে সমীরবাবুকে, আপনি আচরি ধর্ম পরেরে শেখাও।
বন্যাকে কি করে আটকাবেন?
উনি এক্ষুনি বলে খুব কায়দা করে সূক্ষ্ম করে বলে দিলেন কুম্ভর কথা, মৃত্যু কুম্ভ বলেছিলেন। আর একটা জিনিস শুভ্রজিৎ আমি অনুরোধ করব ভাই, আর কেউ যাক না যাক তৃণমূলকে পাঠিও না, কারণ ওখানে যা ত্রাণের জিনিস সেগুলো লোপাট হয়ে যাবে, সেগুলো চুরি হয়ে যাবে।
কিন্তু আমি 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 এখানে আমি আমি সৌম্য রায়ের কাছে এখানে আসবো, আমি আমি সমীর দাকে
না না, ওখানে তো উত্তরবঙ্গ তো বিজেপিদের হাতে শক্ত ঘাঁটি নামে পরিচিত,
রাজ্য
থামালাম।
তারা বিজেপির নেতারা কি
আমি বলছি
সরকারটা তো আপনার।
করতে পারে?
সৌম্যদা, একটা একটা কথা আমরা বারে বারে সেটা বলে এসেছি, সেটা হচ্ছে ধরুন যেদিন বাইশ তারিখের অতিবৃষ্টি হলো এবং তারপরে কলকাতা শহরে যে কি অবস্থা হয়েছিল, তারপরে আমরা বারে বারে বলেছি যে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যাবে কিনা, আগামী দিনে এরকম পরিস্থিতি ঈশ্বর না করুক যেন তৈরি হয়।
ছেড়ে দিন।
আমি বলছি সেরকম তৈরি হলে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যাবে কিনা? আপনার কোথাও মনে হচ্ছে যে কলকাতার অতিবৃষ্টি থেকে এই পাহাড়ের অতিবৃষ্টিকে আটকানোর জন্য যে শিক্ষা নেওয়াটা উচিত ছিল সেটা রাজ্য সরকার, রাজ্য প্রশাসন নিয়েছে?
দেখুন শুভ্রজিৎ, আমি বারবার বলছি যে আমাদের সরকার, যে কোনো সরকারই যে মানে দায়িত্ব নিয়ে যদি কারেক্টিভ মেজার নিত বা প্রিএমটিভ মেজার নেয়, আমি জানি না সমীরদা এতক্ষণ বলছিলেন আমি শুনছিলাম, কিন্তু ভূমিকম্পের পূর্বাভাস অতটা ততটা পাওয়া যায় না, রিক্টার কতটা কী আসছে, কিন্তু একটা বৃষ্টি অতিবৃষ্টির পূর্বাভাস ছিল, লো ল্যান্ডগুলো থেকে লোকগুলোকে কিছু তো বাঁচানো যেত। আমি বলছি যে ক্যাজুয়ালিটি তো হবেই, কিন্তু ক্যাজুয়ালিটির একটা যে পরিমাপ সেটা তো কমানো যেত, কিছুটা তো মিনিমাইজ করা যায়, এটা তো একটা প্রশাসনের লক্ষ্য হওয়া উচিত।
কতটা মিনিমাইজ করা যায়? একদম।
কিন্তু আপনি দেখুন দিনের পর দিন দিনের পর দিন পরিবেশের সঙ্গে খেলাধুলো করা হয়েছে। ডিজাস্টারের ডিজাস্টার হওয়াটা কি খুব মানে না হওয়াটা কি খুব ইয়ে ছিল? আপনি বলুন তো, উত্তরবঙ্গে এক একটা নদী থেকে যেভাবে বোল্ডার তুলে ফেলা হচ্ছে, যেভাবে বালি তুলে ফেলা হচ্ছে, যেভাবে বন্যপ্রাণ চুরি হয়ে যাচ্ছে, যেভাবে গাছ কাটা হয়েছে উত্তরবঙ্গে, রেকলেস পরিস্থিতি। আপনি তার উপরে দাঁড়িয়ে এই রাজ্যে, আর সব থেকে বড় কথা হচ্ছে দেখুন আজকের দিনে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা কি খুব ভালো ছবি? Is it a good মানে ফ্রেম? আপনার মনে হয় যে মুখ্যমন্ত্রী আজকে কার্নিভালে নাচছেন, উনি রাজ্যের, আমি আর বলে দিই পূর্ব পরিকল্পিত হোক, একটা it becomes a national disaster.
এটা পূর্ব পরিকল্পিত কার্নিভাল বাবু, এটা অনেক আগে থেকে programme set.
আমি বলছি একুশ জন মারা গেছে, এই রাতে আরও কতজন যাবে, সহনাগরিককে হারাতে হবে আমরা জানি না। আমরা এবং আপনি বল এখন পুরো কাট অফ হয়ে গেছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল। এবং আপনাকে আমি বলছি যেভাবে চোরা চালান, যেভাবে সুমিতদা একটু বলে নি,
মণিপুরেও ন্যাশনাল ডিজাস্টার হয়েছিল। মণিপুরে প্রধানমন্ত্রী কত বছর কতদিন পরে গিয়েছিল বলুন?
আচ্ছা, সৌম্যদা, সৌম্যদা বলে নিন।
সুমিতদা আর যেভাবে চোরা চালান, যেভাবে বালি, যেভাবে বোল্ডার, যেভাবে গাছ, ভুটানে আপনি জানেন চ্যাংড়াবান্ধা বন্দর বন্ধ, ল্যান্ডপোর্ট, সেখান থেকে কিভাবে বোল্ডার মূর্তি নদী থেকে তুলে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, নদীর নদীর চরিত্র বদল হয়ে যাচ্ছে, তার ওয়ে বদল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
অথচ এ রাজ্যে আমরা,
না আমি শুধু একটু সংযোজন করি সৌম্যদা, সেটা হচ্ছে এই ছবিটা আমরা দেখিয়েছিলাম কাটোয়ার অজয়ের ছবি। অজয় থেকে এত বালি তোলা হয়েছে এবং যেখানে বালি তোলা হয়েছে একটা নকল নদী তৈরি হয়ে গেছে সেখানে।
আমি বলছি আপনাকে, আমি আপনার টেলিভিশন চ্যানেলে বসে বলছি, উত্তরবঙ্গে আমাদের আমাদের নেতা বলেছেন উত্তরবঙ্গের সবাই এবং সবাই ডিজাস্টারে নেমে গেছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে প্রিএমটিভ মেজার সরকার কবে নেবে, আর কতদিন, কটা প্রাণ গেলে তারপরে মুখ্যমন্ত্রী এই কার্নিভালে নাচাটা বন্ধ করবেন?
এই রকম পরিস্থিতিতে বালি চুরি হয়েছে। হ্যাঁ।
আমি বলছি কার্নিভালের কি আজকে ঠিক আছে আপনার পূর্ব পরিকল্পিত কার্নিভাল, কিন্তু আপনি তো তার আগেও চলে যেতে পারতেন, আজকে সকালবেলাও তো চলে যেতে পারতেন। গিয়ে আপনি থাকলে কি হয়, প্রশাসনের লোকেরা আরও তৎপর হবে, আরও বেশি করে কাজ করবে।